বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম প্রকৃতির ভাষা আমি এই কবিতাটি লিখেছিলাম আঠারো তিন দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে এই কবিতাটি আমার প্রথম কাব্যগ্রন্থ স্মৃতির জানালার বারো নাম্বার পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে আমি পাঠ করছি শোক আর সুখের একটাই ভাষা জগতে শোকের ভাষা কান্না আর সুখের হাসিতে শোকের চিহ্ন ঝরে আঁখি স্রোত জলেতে আর সুখের চিহ্ন রূপালি হাসি মুখেতে এর কিছু ব্যতিক্রম আছে বটে সজন্মে কান্না আর স্বামৃত্যুতে হাসি সবার জন্য আর শোকে হাসতে কখনো দেখি কাউকে এমন ব্যতিক্রম কোন ঘন হ্যাঁ সেটাও হয় মস্তিষ্কের মাত্রা যখন অতি মাত্রায় যোগ বিয়োগ ঘটে হারায় কিছু স্মৃতি ভাষাবিজ্ঞানে বলে মানুষের সকল ভাষার পার্থক্য প্রতি চল্লিশ কিলোমিটার পরপর মানুষ ব্যতীত সকল প্রাণী এই পৃথিবীর একক ভাষা প্রতি গোত্রে প্রত্যেক জাতির নেই কোনো ব্যবধান পৃথিবী জুড়ে ভাষা। একক গোত্রীয় পশু পাখি জলস প্রাণীর মানুষের ক্ষেত্রে হতে পারে কখনো এমন শারীরিক ভাষা বিজ্ঞানীরা বলে যে তখন আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি সবাইকে শুভেচ্ছা শুভকামনা অবিরাম অন্তহীন নিরন্তর পথ চলা ধন্যবাদ